আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের সাথে আগে ভিডিওতে শেয়ার করেছি আমার বড় মেয়ের ছেলে হয়েছে, তো সবাইকে মিষ্টি দেওয়ার জন্য এই প্যাকেটটা আমার বড় মেয়ের হাজব্যান্ড বানিয়েছে, আর এটাতে সে নিজেই ডিজাইন করেছে। এখানে বিশিষ্ট চিত্রকর ভিনসেন্ট ভ্যান গগের আঁকা হেমন্তকাল, কারণ এ মানে হেমন্তকালে হয়েছে আমার যে বড় মেয়ের ছেলে। সাথে রবীন্দ্রনাথের একটা গানের লাইন, হে নতুন দেখা দিয়ে আরবার জন্মের প্রথম শুভক্ষণ। সাথে একটা কিউ আর আছে যেটাতে ওর ছবি দেওয়া। আর এখানে রুমি লেখা, রুমিটা স্পেশালি লেখা লাল আর হলুদ কালি দিয়ে, যেখানে লাল কালিতে সেভেন ইলেভেনের সাথে দুই হাজার পঁচিশ মানে ওর জন্ম তারিখ বোঝায়। তো কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেককে মিষ্টি দেওয়া হয়ে গেছে, এগুলা বাকি আছে। আসলে প্রতিদিনই সুযোগ পেলেই তিন চার কেজি মিষ্টি নিয়ে আসে, তারপরে প্যাকেট করে দিয়ে আসে, কারণ একবারে দেওয়া সম্ভব না, কারণ এক মণ মিষ্টি আমরা একসাথে গুছাতে পারবো না, সেই জন্য অল্প অল্প করে এনে তারপরে অল্প অল্প করে বাসায় বাসায় গিয়ে দিয়ে আসা হয়। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন যে ডিজাইনটা করেছে। আর আজকে এই চার প্যাকেট দিয়ে আসবো, তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডিজাইনটা কেমন হয়েছে, প্যাকেটটা কেমন হয়েছে, সমস্ত বিস্তারিত আমাকে অবশ্যই জানাবেন, কার কার ভালো লেগেছে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।